ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ।
ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়।
এই দেশে আমরা স্বাধীনভাবে কথা বলবো, এই দেশে আমরা স্বাধীনভাবে হাসবো, এই দেশে আমরা স্বাধীনভাবে হাঁটবো, এই দেশে আমরা সবাই স্বাধীন মতন নিজের মতামত প্রকাশ করব।
ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়। কই তো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবাই কইতো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবা।
আমাদের এই দেশটা হচ্ছে স্বাধীন দেশ। আমাদের এই ভাষা নিয়ে কেউই কেউ কোনো অধিকার নেই আটকানোর। এই ভাষা নিয়ে কিছু কথা শুনুন শায়েখ মুফতি আলী হাসান ওসামার কাছ থেকে, যে কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, শুনলে সবার উপকার হবে।
এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়, কও দেখি ভাই।
আমি এটাই ভেবে পাই না, যারা এত স্বাধীনতার কথা বলে, পোশাকের স্বাধীনতা, কথার স্বাধীনতা, চলা বলার স্বাধীনতা, আচরণ উচ্চারণের স্বাধীনতা, সভ্যতার স্বাধীনতা, সংস্কৃতির স্বাধীনতা, তারা মুসলমানের মুখের ভাষা কেড়ে নেওয়ার পরাধীনতার স্পর্ধা কিভাবে দেখাতে পারে? মুসলমান কি বলবে আর না বলবে এটা তো আল্লাহ এবং তার রাসূল ঠিক করে দিবে। দুনিয়ার কোনো মানুষের অধিকার নাই মুসলমানের মুখের ধর্মীয় কথা কেড়ে নেওয়া।
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
এই বাংলা ভাষা দিয়েছেন একমাত্র আল্লাহ। এই ভাষা দিয়ে আমি ইসলামী কথা বলবো, এই ভাষা দিয়ে আমার দেশের কথা বলবো, এই ভাষা দিয়ে আমি অন্যায় প্রতিবাদ করব, এই ভাষা দিয়েই আমি আমার দেশকে ভালোবাসবো।
ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়।
তাই আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন, এই কথাগুলো থেকে আমরা কিছু শিক্ষা নেই, কারণ এই দেশ একমাত্র আমাদেরই, এই দেশ অন্য কেউ না।
ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়।
আল্লাহ পাক আমাদেরকে এমন একটা নিয়ামতি দেশ দিয়েছেন, সেই দেশ কিছুর অভাব নাই, একমাত্র আজকে ন্যায় নীতির অভাব।
কই তো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবাই কইতো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবা।
আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।
এখন কও দেখি ভাই মোর মুখে কি।